বাস্তুশাস্ত্র এক্সপার্ট শ্রী সঞ্জয় চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার বাস্তু অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে শুরু করছি। তো আজকের অনুষ্ঠানটি করবো কিসের উপরে? আজকের অনুষ্ঠানটি করবো আপনার বাস্তুতে শনির প্রভাব জেনে নিন কতটা ভয়ঙ্কর, মুক্তির উপায় জেনে নিন। দর্শক বন্ধু, মুক্তির উপায়টা পরে বলবো, আগে একটু বলে দিই আপনার বাস্তুতে শনির প্রভাব জেনে নিন কতটা ভয়ঙ্কর। তো সবার প্রথমে বলে দিই, যারা যারা এই মুহূর্তে আমার অনুষ্ঠানটি দেখছেন তারা নিত্য নতুন বাস্তু সংক্রান্ত ভিডিও, বাস্তু সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব আপনারা অবশ্যই করবেন, প্লাস আপনারা শেয়ার অবশ্যই করবেন। তো চলে আসছি আজকের মূল আলোচনায়, আপনার বাস্তুতে শনির প্রভাব জেনে নিন কতটা ভয়ঙ্কর। দেখুন, শনির প্রভাব যদি থাকে সবার প্রথমে কি ক্ষতি করে জানেন? সবার প্রথমে হচ্ছে বাড়িতে শান্তি নষ্ট করে। অনেকে বলেন না যে শনির দোষ, তোর শনির দশা শুরু হয়ে গেছে। শনির দোষ বা শনির প্রভাব থাকলে বাড়িতে শান্তি নষ্ট করে। শনির প্রভাব থাকলে, শনির দোষ বা শনির প্রভাব থাকলে অনেক রকমের সমস্যা কিন্তু নির্দেশ করে দর্শক বন্ধু। তাই মেন মেন কয়েকটা সমস্যা আমি বলে রাখছি। সব সমস্যা যদি বলতে যাই এই 4-5 মিনিটের ভিডিওতে বলে শেষ করা যাবে না। শনির প্রভাব থাকলে শান্তি নষ্ট করে। শনির প্রভাব থাকলে বাড়িতে মতের মিল থাকবে না, আপনাদের বাড়িতে কারোর সঙ্গে কারোর মতের মিল থাকবে না। শনির দোষ থাকলে বা শনির প্রভাব থাকলে বাড়িতে এলোপাথারি ঝামেলা লেগে থাকবে, অশান্তি লেগে থাকবে, দুঃখে কষ্ট ভরা জীবন থাকবে শনির দোষ থাকলে। শনির দোষ থাকলে জীবনে উন্নতিতে বাধা আসবে যদি বাস্তুতে শনির প্রভাব থাকে। যদি শনির প্রভাব থাকে বাস্তুতে, বাস্তুতে আপনারা কষ্ট করে যাবেন, খুব কষ্ট করবেন, মানে কাজকর্ম যাই করুন না কেন, কর্ম করুন না কেন, খুব খুব কষ্ট করবেন, কিন্তু সেই হিসাবে ফল পাবেন না। আমি বহু পরিবার দেখাবো, বহু বাড়ি দেখাবো, ভোর 4টে থেকে কাজ করছে, কিন্তু সেই হিসাবে উন্নতি করতে পারিনি, কারণ শনির প্রভাব রয়েছে ওই বাস্তুতে। আমাকে অনেকজন বলে থাকে, স্যার শনির প্রভাব রয়েছে বলে শনির কয়েকটা টোটকা করছি। ভালো কথা, ভালো কথা, কিন্তু শনির প্রভাবটা রয়েছে, শনির প্রভাব আপনাদের বাস্তুতে কত পার্সেন্ট রয়েছে জানেন কি? 100% রয়েছে না 80% রয়েছে না 50% রয়েছে, কত পার্সেন্ট জানি না স্যার। তাহলে রেজাল্ট জিরো পাবেন। শনির যে টোটকা করছেন, শনির টোটকা করতে হয় বাস্তুতে দেখে। বাস্তুতে যদি 100% শনি থাকে, প্রভাব থাকে, তাহলে শনির টোটকা সেটা আলাদা থাকে। বাস্তুতে যদি 80% যদি শনি যদি খারাপ থাকে, শনি যদি প্রভাব থাকে, সেই টোটকা আলাদা। বাস্তুতে 50% শনির দোষ থাকলে সেই টোটকা আলাদা। কোন টোটকা করছেন? আপনার রয়েছে বাস্তুতে 80% বা 100% বা 50%, আপনি টোটকা করছেন 10% বা 20%, রেজাল্ট জিরো হবে।
আর উল্টে ক্ষতি হয়ে যেতে পারে। শনি সব থেকে ক্রূর গ্রহ, রাহুর পরে শনিকে আমি ধরি। তো যাই হোক দর্শক বন্ধু, যাদের মনে হচ্ছে মুক্তির উপায়টা জানতে চাইছেন আমার কাছে, তাদেরকে সবার প্রথমে বলবো আমি এখান থেকে কোনো টোটকা টিপস বলি না, কারণ আমি বাস্তু বিচার না করে টোটকা টিপস, বাস্তু না দেখে আমি টোটকা টিপস বলি না। আমি তো এখান থেকে বুঝতে পারছি না দর্শক বন্ধু যে আপনাদের শনিটা কতটা পীড়িত হয়েছে, কতটা পরিমাণ শনির প্রভাব রয়েছে, আমি তো জানি না। তাই সবার প্রথমে বলবো আপনারা নিজেদের বাস্তুটা দিয়ে, বাস্তুটা নিজেদের কোনো বাস্তুবিদদের দ্বারা বাস্তুটা ভিজিট করেন। যদি মনে হয় আপনারা আমাকে দিয়ে বাস্তু বিচার করাবেন, অবশ্যই করাতে পারেন। আমি বাস্তু বিচার করি, বাড়িতে গিয়ে বাস্তু আমি বিচার করে থাকি। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার, এটা আমার বুকিং নাম্বার 9433811696, 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার বুকিং নাম্বার, এটা আমার ফোন নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার কাছে বাস্তু বুকিং করে আপনারা বাস্তু ভিজিট করতে পারেন। এটা আমার ফোন নাম্বার 7003115041। আর একটা কথা বারবার বলে রাখি দর্শক বন্ধু, প্রোগ্রামের শেষে ভুলভাল টোটকা টিপস করার থেকে না করা ভালো। এতে বাস্তুর বিশাল পরিমাণে ক্ষতি হতে পারে, বাস্তুর বিশাল পরিমাণে ক্ষতি হতে পারে। আরেকটা কথা বলে দিই, লাস্ট কথা, সেটা হচ্ছে বাস্তু, সঠিক বাস্তুবিদ কী করে চিনবেন জানেন? যে বাস্তুবিদ আপনার বাস্তুতে পা দিয়েই সমস্যাগুলো, আপনার গদের ঘটনাগুলো বলে দিতে পারে, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ। আমাকে কিছু বলতে হয় না মানুষের, আমি বলে দিই, বাস্তু দেখেই বলে দেবো আপনাদের বাড়িতে কি সমস্যা চলছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি অনুষ্ঠান নিয়ে।